আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কথা বলবো itopa 50 mg tablet নিয়ে, এর উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা সম্পর্কে, যেন আপনি সচেতনভাবে ওষুধটিকে ব্যবহার করতে পারেন। ওষুধটির উপকারিতা, itopa 50 mg আছে itopride hydrochloride. এটি মূলত পাকস্থলীর গতি বাড়াতে সাহায্য করে এবং হজমের সমস্যা দূর করে। বিশেষ করে খাবার হজম দেরি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়। গ্যাস ও ফোলাভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পেটে ভার ভার ভাব বা অস্বস্তি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়। বমি বমি ভাব ও বমি নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। এটি পাকস্থলীর পেশির নড়াচড়া বাড়িয়ে খাবার দ্রুত অন্ত্রে পাঠাতে সাহায্য করে, ফলে হজম প্রক্রিয়া স্বাভাবিক হয়। ওষুধটি খাওয়ার নিয়ম, সাধারণত দিনে 3 বার খাবারের আগে 20 থেকে 30 মিনিট আগে এক গ্লাস পানি দিয়ে খেতে হয়। তবে ডোজ ও সময় সম্পূর্ণভাবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঠিক করতে হবে, নিজে থেকে শুরু বা বন্ধ করা যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা ভাব হতে পারে, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে ইত্যাদি। ওষুধটি ব্যবহারের আগে কিছু সতর্কতা প্রয়োজন, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। যাদের লিভার বা কিডনি সমস্যা আছে তাদের ক্ষেত্রে ওষুধটিকে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অন্য কোনো ওষুধ খেলে ও ডাক্তারকে জানাতে হবে, কারণ ড্রাগ ইন্টারাকশন হতে পারে। তো বন্ধুরা মনে রাখবেন, itopa 50 mg শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশনে ব্যবহার করা উচিত। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি subscribe করে রাখুন আরও এই ধরনের নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।